এই মেশিনটা সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নাই, কারণ হচ্ছে এটা সবাই চিনে এবং কোয়ালিটি সম্পর্কে সবাই জানে। তো এটার আপনার হচ্ছে ডাইসগুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ডাইসগুলো হচ্ছে আপনার একটু নর্মাল। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে ডাইস।
নর্মাল। আচ্ছা,
তো এই ডাইসগুলো হচ্ছে আপনার ঢালাইয়ের।
ডাইস
এই সেম মালটা আমাদের কাছে আপনার হচ্ছে বিভিন্ন কোয়ালিটির পাবেন, বিভিন্ন দামের পাবেন। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি, দেখেন
এই যে অন করলেন দর্শক বন্ধুরা, এই দেখেন আমরা কিন্তু
জি, এই যে এখানে নাম্বারগুলো এখানে কাউন্ট হবে, দেখেন 100 পর্যন্ত আসে, এই যে 100 পর্যন্ত অটো বন্ধ হয়ে গেল। এরপর আবার এটা উল্টা বাও দোনোটাই আছে। এই যে দেখেন
আচ্ছা, এখন আবার উল্টা বাও দুইটাই আছে আর কি।
জি, এটা সিস্টেমটা দোনোটাই আছে। আর এটা জি, এটার মডেল হচ্ছে আপনার 111।
কিষান কোম্পানি। ওকে,
এটা হচ্ছে হ্যান্ড টাইপ। এই যে দেখেন, আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা হচ্ছে হ্যান্ড টাইপ। যারা হচ্ছে হাতে ঘুরানো মেশিন খুঁজতেছেন, এই যে দেখেন এটা ম্যানুয়াল হাতে চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ। আচ্ছা,
এবং আপনি হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই মেশিনটা দিয়ে আপনারা হচ্ছে সিলিং ফ্যান, খাসা ফ্যান, জালি ফ্যান, স্ট্যান্ড ফ্যান সব হবে। এবং এটা হচ্ছে আপনার যে ডাইসগুলো আছে, এই যে ডাইসগুলো দেখেন, এই ডাইসগুলো হচ্ছে মাস্টার ডাইস।
হুম
এখানে অনেকগুলো মডেল রয়েছে, এই সবগুলো মডেল আমাদের কাছে আপনারা পাবেন। এই ফর্মাগুলো অনেকজনে আমাদের কাছ থেকে খুঁজে থাকেন।
হুম,
এগুলা জি ফর্মা অনেকজনে খুঁজেন যে ভাই আপনাদের কাছে ফর্মা রয়েছে কিনা।
শুধু ফার্মা বলি, শুধু ফার্মা।
এই ফর্মা আমাদের কাছে আপনার 4 ঘাট, 5 ঘাট, 6 ঘাট, 8 ঘাট, এরপর আপনার ম্যানুয়ালি হচ্ছে আপনার 1 গোড়া থেকে আমাদের কাছে 10 গোড়া পর্যন্ত এই ফর্মাগুলো পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি জারিফ এন্টারপ্রাইজে। তো আপনাদের জন্য কিন্তু আজকে আমরা নিয়ে আসছি চমৎকার একটি ফ্যানের কয়েল বাঁধার মেশিন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই এর আগেও তো আমরা এই ধরনের ভিডিও করেছিলাম, তো আজকে কেন আবার আমরা করতেছি?
জি জি জি, করতেছি বলতে অনেকজনে আসলে বিশেষ করে যারা হচ্ছে ডিজিটাল ফ্যান বাঁধার মেশিনগুলো খুঁজতেছেন, তারা অনেকজনে আমাদেরকে কল দিতেছেন যে ভাইয়া হাতের মেশিনটা বা যেটা হচ্ছে ম্যানুয়াল মেশিন, এই ম্যানুয়াল মেশিনটা অনেকজনে খোঁজ করতেছে।
আচ্ছা
তো এই জিনিসটা কি আপনাদের কাছে আছে কিনা, সেজন্যই আজকে নতুন আরও একটি ভিডিও দেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। তো ভাই প্রথমে আপনাদের ঠিকানাটা একটু বলেন।
যে আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর জারিফ এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে সহজে আপনারা আসতে হবে ঢাকা গুলিস্তান। গুলিস্তান হচ্ছে ঢাকার রাজধানী। গুলিস্তান এসে পায়ে হেঁটে হাতের বামে নবাবপুর আসবেন। নবাবপুর আসলে হাতের ডান পাশে হচ্ছে এক ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে আন্ডারগ্রাউন্ডে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান। আর আমাদের বিল্ডিং নাম্বার হচ্ছে 122। তো সম্মানিত দর্শক, যারা হচ্ছে আপনারা আমার দোকানে আসতে অসুবিধা হয় তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনারা সহজে আমার দোকানে আসতে পারবেন। এখন আমি আসলে আপনাদেরকে দেখাবো হচ্ছে যেটা হচ্ছে সিয়াম কোম্পানি সিলিং ফ্যান বাধাই করার মেশিন।
জি,
তো এই মেশিনটা সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নাই, কারণ হচ্ছে এটা সবাই চিনে এবং কোয়ালিটি সম্পর্কে সবাই জানে। তো এটার আপনার হচ্ছে ডাইসগুলো আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। ডাইসগুলো হচ্ছে আপনার একটু নর্মাল। এই যে দেখেন, এই যে দেখেন এটা হচ্ছে ডাইস।
নর্মাল। আচ্ছা,
তো এই ডাইসগুলো হচ্ছে আপনার ঢালাইয়ের।
ডাইস। আচ্ছা,
তো আর কিষান কোম্পানির সাথে এটা হচ্ছে কিষান কোম্পানি, এটা জি, এটার মডেল হচ্ছে আপনার 111।
কিষান কোম্পানি। ওকে,
এটা হচ্ছে হ্যান্ড টাইপ। এই যে দেখেন আপনাদেরকে একটু দেখাচ্ছি, এটা হচ্ছে হ্যান্ড টাইপ। যারা হচ্ছে হাতে ঘুরানো মেশিন খুঁজতেছেন, এই যে দেখেন এটা ম্যানুয়াল হাতে চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখ। আচ্ছা,
এবং আপনি হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে এই মেশিনটা দিয়ে আপনারা হচ্ছে সিলিং ফ্যান, খাসা ফ্যান, জালি ফ্যান, স্ট্যান্ড ফ্যান সব হবে। এবং এটা হচ্ছে আপনার যে ডাইসগুলো আছে, এই যে ডাইসগুলো দেখেন, এই ডাইসগুলো হচ্ছে মাস্টার ডাইস।
হুম, আচ্ছা,
তো এখন অনেকজনে আবার আমাদেরকে প্রশ্ন করেন যে এটা কিভাবে চলবে। এই যে দেখেন এখানে ক্যাটালগের ছবিটা দেখেন, এই যে দেখেন এটা আপনার এখানে হচ্ছে আপনার সিলিং ফ্যানের কাজ হবে, আর এখানে হচ্ছে আপনার হচ্ছে মোটর, তারপরে হচ্ছে আপনার জালি ফ্যান, এরপরে আপনার খাসা ফ্যান, সব কাজ এটা দিয়ে হবে।
হুম হুম,
আর এটার ওয়েটটা হচ্ছে আপনার 50 কেজি ওয়েট।
আচ্ছা,
এটা দেখেন আমি একজন মানুষের আপনি এটা মনে হয় না ধরা সম্ভব, অনেক ওয়েট, অনেক ওয়েট।
অনেক অনেক, 50 কেজি তো অনেক ওজন ভাই।
জি, তো সেই ক্ষেত্রে আপনারা এই মেশিনের সাথে এই যে মাস্টার ডাইসগুলো পাবেন, এই মাস্টার ডাইসগুলো আমাদের কাছে বিভিন্ন রকমের পাবেন, বিভিন্ন কোয়ালিটির পাবেন।
জি, হুম,
এবং আপনারা এই ডাইসগুলো যদি এক্সট্রা নিতে চান আমাদের কাছ থেকে এক্সট্রা নিতে পারবেন।
ওকে,
তো আর আপনাদেরকে যেটা দেখাইছিলাম সেটা হচ্ছে আপনার এই যে দেখেন এটা হচ্ছে সিয়াম।
জি,
এই সিয়াম মালটা আমাদের কাছে আপনার হচ্ছে বিভিন্ন কোয়ালিটির পাবেন, বিভিন্ন দামের পাবেন। এই যে দেখেন আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাচ্ছি, দেখেন
এই যে অন করলেন দর্শক বন্ধুরা, এই দেখেন আমরা কিন্তু
জি, এই যে এখানে নাম্বারগুলো এখানে কাউন্ট হবে, দেখেন 100 পর্যন্ত আসে, এই যে 100 পর্যন্ত অটো বন্ধ হয়ে গেল।
হুম,
এরপর আবার এটা উল্টা বাও দোনোটাই আছে, এই যে দেখেন
আচ্ছা, এখন আবার উল্টা বাও দুইটাই আছে আর কি।
জি, এটা সিস্টেমটা দোনোটাই আছে। আর এই সেম কোম্পানিটা আমাদের কাছে আপনার সর্বনিম্ন আপনার হচ্ছে 36,000 টাকা থেকে শুরু হয়েছে, 45,000 টাকা পর্যন্ত এই মেশিনটা রয়েছে।
ওকে,
তো এছাড়াও আপনারা হচ্ছে এই যে কিষান কোম্পানি আমাদের কাছে 113, যেটা পূর্বের ভিডিওতে দেখছিলেন। আর তাছাড়া আমাদের কাছে এই কিষান কোম্পানিটা বাংলাদেশে একমাত্র আমাদের কাছে পাবেন এবং রিজনেবল প্রাইসে পাবেন এবং কোয়ালিটি সম্পন্ন পাবেন। আর এটা পুরোটা আপনার ডাইসগুলো এসএসের পাবেন এবং হচ্ছে আপনার পুরো বডিটাও এসএসের পাবেন। এই যে দেখেন এই বডিটা পর্যন্ত আপনার এসএস।
আচ্ছা, এগুলো তো এসএস বডি, তার মানে এগুলো দীর্ঘদিন ইউজ করতে পারে, তাই না ভাই?
জি জি, এটা আপনারা মনে করেন কোম্পানি থেকে, যেমন আমাদের থেকে আপনারা 10 বছর করে ফ্রি সার্ভিস পাবেন।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
আর এটা নষ্ট হওয়ার কিছু নাই। যেমন সিয়ামটা হচ্ছে আপনার ঢালাই, আর কিষানটা হচ্ছে লোহা, এবং পাশাপাশি বডিটা হচ্ছে লোহার, পাশাপাশি আপনার ফ্রেমগুলো হচ্ছে সবগুলো এসএস।
লোহা মানে এটা, আচ্ছা, এসএস এর,
তো এই মেশিনটা আসলে নতুন করে বলার কিছু নেই, কারণ হচ্ছে কিষান কোম্পানিটা মোটামুটি মানুষ চিনে যে মেশিনটা কোন ধরনের, এবং আপনার হচ্ছে সিয়ামটা পুরোনো কোম্পানির সিয়ামটা ও মানুষ চিনে।
জি,
যারা বাজেট কম তারা সিয়ামটা নিতে পারেন, আর যারা হচ্ছে আপনারা কিষান নিতে চান, ভালো বাজেট আছে বা কোয়ালিটি আছে, তাহলে তারা আপনারা আমাদের থেকে ম্যানুয়াল মেশিন এবং হচ্ছে আপনার ডিজিটাল মেশিন আমাদের কাছে পাবেন।
সেমটা নেবে, বাজেট ভালো
এই যে দেখেন এখানে অনেকগুলো মডেল রয়েছে, এই সবগুলো মডেল আমাদের কাছে আপনারা পাবেন। এই যে যেমন 123 এই মডেলটাও পাবেন এবং 113 এই মডেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে ডিজিটাল, আর ম্যানুয়ালটা তো আপনাদেরকে দেখাইলাম।
দেখাইছেন, হ্যাঁ।
তো সম্মানিত দর্শক, যারা হচ্ছে মেশিনগুলো নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আপনারা আগে আমরা যেমন কুরিয়ারের মাধ্যমে মাল দিতাম, কুরিয়ারে আপনার দেখা গেছে জেলা পর্যায়ে দিতাম, এখন আমরা উপজেলা পর্যায়েও দিই এবং আপনার হচ্ছে হোম ডেলিভারিও দিই।
হুম হুম হুম, আচ্ছা
তো তাদের জন্য আমরা অনেকজনে আমাদেরকে কল দিয়েছেন যে আপনারা হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে কিনা। তো অনেকজনে আমাদের কাছ থেকে কল দিয়ে দেখা গেছে আমরা ওরকম সাড়া দিতে পারি না, হোম ডেলিভারির ব্যবস্থা ছিল না।
আচ্ছা,
এখন নতুন করে আপনারা আমাদের থেকে হোম ডেলিভারি মাল নিতে পারবেন। সামান্যতম আমাদেরকে কিছু অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার মাল পাওয়ার পরে আমাদের থেকে রিসিভ করে নিয়ে যাবেন।
ওকে।
এবং আপনার হচ্ছে দেখেন এই ফর্মাগুলো অনেকজনে আমাদের কাছ থেকে খুঁজে থাকেন। এগুলা জি ফর্মা অনেকজনে খোঁজেন যে ভাই আপনাদের কাছে ফর্মা রয়েছে কিনা।
শুধু ফর্মা বলি, শুধু ফর্মা।
এই ফর্মা আমাদের কাছে আপনার 4 ঘাট, 5 ঘাট, 6 ঘাট, 8 ঘাট, এরপরে আপনার ম্যানুয়ালি হচ্ছে আপনার 1 গোড়া থেকে আমাদের কাছে 10 গোড়া পর্যন্ত এই ফর্মাগুলো পাবেন।
ওকে,
তো এগুলা এরপরে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে এই যে রডও খোঁজেন অনেকজনে, যেটা হচ্ছে পাতি খোঁজেন, এগুলো আমাদের কাছে 12 ইঞ্চি 8 ইঞ্চি পর্যন্ত পাবেন। তো যারা হচ্ছে আমি বলবো যাদের আপনার হচ্ছে সময় আছে, সময় থাকা অবস্থায় আপনি ঢাকা এবং ঢাকার বাইরে যাদের সময় আছে দোকানে আসেন, দোকানে এসে দোকানটা ভিজিট করেন, কি প্রোডাক্টটা আপনার প্রয়োজন, এই প্রোডাক্টটা আমরা অবশ্যই অবশ্যই গ্যারান্টি দিলাম আপনার মার্কেটের থেকে আমাদের কাছে অবশ্যই রিজনেবল পাবেন। কারণ হচ্ছে আমরা পাইকারি দামে মাল বিক্রি করি এবং রিজনেবল প্রাইসে আমরা সেল করে থাকি। তো সম্মানিত দর্শক, যারা হচ্ছে এই প্রোডাক্টগুলো, এছাড়া আমাদের কাছে অনেক প্রোডাক্ট রয়েছে, আপনার welding machine, drill machine, grinding machine, বিভিন্ন কোয়ালিটির মাল রয়েছে, বিভিন্ন দামের রয়েছে, গাছ কাটার মেশিন রয়েছে।
আচ্ছা।
তো যারা হচ্ছে এগুলো পাইকারি দামে নিতে চান, যারা বিক্রি করবেন তারাও আমাদের থেকে নিতে পারবেন, যারা হচ্ছে নিজেরা পার্সোনালি ব্যবহার করবেন তারাও নিতে পারেন। তো সম্মানিত দর্শক সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।